হ্যালো,
सही है।
আজকে আবার একটা নতুন রেসিপি তৈরি করে দেখাবো তোমাদের দিকে।
चले
আজকে রেসিপিটার নাম হচ্ছে ডিমের কোপ্তা। পুরো ভিডিওটা দেখতে থাকো আর লাইক করতে থাকো, শেয়ার করতে থাকো, পুরো ভিডিওটা দেখবে। আমি কোপ্তার জন্য, ডিমের কোপ্তার জন্য চার পিস ডিম, আমাদের ফ্যামিলিতে চার লোক আছে, তার জন্য আমি 4 পিস ডিম আর বেসন নিয়েছি। বেসনে আমি একটু দেব হলুদ গুঁড়ো,
अरे जा देखो।
আর নুন, এক চুটকি লঙ্কা গুঁড়ি আর একটু দেব, আর দেব গরম মশলা। গরম মশলা। এবার আমি জল দিয়ে মেখে নেব। দেখতেই পাচ্ছ, এইভাবে গাঢ় গাঢ় করে মেখে নেবে, বেসনকে মিক্স করে নেবে। এবারে আমি এতে ডিম দিয়ে দিয়েছি। এই ডিমের সঙ্গে বেসনটাকে এইভাবে আমি করে নেব। আমার তেল গরম হয়ে গেছে। আমিও এই প্রথমবার ট্রাই করতেছি, তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও করে রান্না করে আমাকে জানাবে কেমন রান্না করেছো। দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে আমার।
और दो
এর সাথে আর একটা কি, তোমরা এর সাথে রুটি ভেজেও খেতে পারো, এর সাথে রুটির সাথেও খেতে পারো কি ভাতের সাথে। আর আমার দেখো ভাত রান্না হয়ে গেছে, রান্না করে রেখেছি আমি ভাত, আমরা ভাত দিয়ে খাবো এটাকে। আর আজকে ভাতে আছে
वो तो कबक लगा लो लगाई ना।
এই ডিমের কোপ্তা, কিছু অল্প করে পেঁয়াজি ভাজবো আর পাঁপড় ভাজবো, আর আছে সালাদে শসা।
जाता।
আর এতে আমি কী কী মশলা দেবো দেখাচ্ছি তোমাদের দিকে। দেখতেই পাচ্ছ কেমন ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ পেঁয়াজ ভেজে নিচ্ছি আমি। আর এই পেঁয়াজিটা হচ্ছে পেঁয়াজের যে কলি, তার পেঁয়াজি এটা। তোমরা একবার ট্রাই করে দেখবে, পেঁয়াজের কলি দিয়ে পেঁয়াজি ভাজা করে একবার দেখবে, খুব সুন্দর লাগে। প্লিজ প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে নাও, লাইক করে দেবে আমার ভিডিও। আর কারো যদি হিন্দি শিখতে ইচ্ছা হয় তাহলে আমাকে বলবে, আমি পার্ট বাই পার্ট তোমাদের দিকে বাংলা বলে আর হিন্দিতে বাংলাতে কনভার্ট করে তোমাদের দিকে আমি শিখিয়ে দেব, কেউ যদি শিখতে চাও। অনেকে আছে গ্রামে জানে না, তাদের দিকে আমি একটু একটু যতটা আমি জানি শিখেছি ততটা তোমাদের দিকে একটু একটু আমি শিখিয়ে দেবো। আমি যখন মশলা তৈরি করে রেখেছি, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, এর সাথে গরম মশলাও বেটে নিয়েছি। এবারে আমি এতে ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো। আমার গ্যাস প্রচুর তেজ বেরিয়ে গেছে। এবার ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ি দিয়ে দেবো, হলুদ গুঁড়ো। যে আমার মশলা তৈরি হয়ে গেছে আমার, আমি দিয়ে দিচ্ছি। পারলে এতে টমেটো, ধনে পাতা এসব দিতে পারো। এর সাথেই আমি নুনও দিয়ে দেবো।
রাত হয়ে গেছে, এটা হচ্ছে রাতের খাবার। দেখতেই পাচ্ছ, দেখাচ্ছি তোমাদের দিকে, রাত্রি 9:30। জুম করে এই যে দেখা যাচ্ছে, জুম করে দেখাচ্ছে, রাত্রি 9:30 বেজে গেছে। আজকে একটু দেরি হয়ে গেছে খাবারে। দেখতেই পাচ্ছ সবজি কেমন কালার হয়েছে, একদম মাংসের মতো হয়ে গেছে। আমি এবারে দেখ পেঁয়াজি ভাজা আর যেমন যেমন বলেছিলাম সব আমার আজকে ডিনারে এসব হয়েছে। তোমরাও এরকম তৈরি করবে ডিমের কোপ্তা আর ভাত। তোমাদের দাদা খেতে।